আপনি পেজ চালাতে চান, পেজ থেকে ইনকাম করতে চান, কিন্তু আপনার ধৈর্য নেই, তাহলে ইনকামের চিন্তা বাদ দিন, ভুলে যান। কারণ আপনাকে প্রথমেই বুঝে নিতে হবে যে আপনি যদি পেজ থেকে আর্নিং করতে চান, তাহলে এটাকেই আপনাকে প্রফেশনাল হিসেবে নিতে হবে। একটা পেজ কন্টিনিউ করতে আর পেজ থেকে ভালো মানের টাকা তুলতে অবশ্যই আপনাকে অ্যাক্টিভ খুব ভালোভাবে থাকতে হবে অ্যান্ড দিনের মধ্যে প্রায় অর্ধেক সময় পেজের উপরেই দিতে হয়। পেজে অ্যাক্টিভ রাখতে প্রতিদিন অবশ্যই আপনাকে দুই তিনটা রিলস ভিডিও, বিভিন্ন পোস্ট, ছবি পোস্ট, তারপরে বড় ভিডিও, এগুলো তো দিতেই হবে মাস্ট। আর মাঝে মাঝে কিন্তু লাইভও করতে হয় পেজে ঠিক রাখার জন্য, কন্টেন্ট মনিটাইজেশন পলিসিটা দূর হওয়ার জন্য। এছাড়াও কিন্তু আমরা জানি যে আমাদের নতুন একটা টুলস ওপেন হতে যাচ্ছে, সেটা হচ্ছে ক্রিয়েটর মনিটাইজেশন। ভবিষ্যতে কিন্তু আমাদের পেজের রিলসের সেট আপ অ্যান্ড ইনস্ট্রুমেন্টের সেট আপটা থাকবে না, এই ক্রিয়েটর মনিটাইজেশনটাই থাকবে। এইটা থাকা মানে হচ্ছে আমাদের পেজের সব কিছু থেকেই ইনকাম হবে, I mean text, বিভিন্ন ছবি পোস্ট, লেখালেখি সব কিছু থেকেই আমাদের ইনকাম হবে। যেমন আমি স্ক্রিনে কিছু স্ক্রিনশট দিচ্ছি, আপনারা দেখে নিতে পারেন। এটা আমার আলহামদুলিল্লাহ শুরু হয়ে গিয়েছে, তবে বাংলাদেশে এখনও এলিজিবল হয়নি। ইনশাআল্লাহ বাংলাদেশেও হয়ে যাবে। কিছু কান্ট্রিতে এইটা মাত্র ওপেন হয়েছে। যদি আপনাদের পেজে এই টুলসটা এখন এসে থাকে, তাহলে আপনারা সেট আপ দিতে পারেন, অথবা না দিলেও প্রবলেম নাই, ওয়েট করুন, যেহেতু ফেসবুকের ব্যাপার। কারণ এটা সেট আপ দেওয়ার পরে আপনার রিলসের ইনকাম অ্যান্ড ইনস্ট্রুমেন্টের ইনকামটা অফ হয়ে যাবে। এজন্য অনেকে ভয়ে বলতেছে আপনাদের এটা সেট আপ করার দরকার নাই, তবে আজ হলেও এটা সেট আপ করতে হবে, কাল হলেও এটা সেট আপ করতে হবে। কারণ ভবিষ্যতে এই ক্রিয়েটর মনিটাইজেশন টুলসটাই আমাদের পেজে স্থায়ী হতে যাচ্ছে। আর এটা কতটুকু সত্য সেটা আমি এখনও ঠিক মতো 100% গ্যারান্টি স্বরূপ দিতে পারছি না। তবে এটা নিয়ে ইউটিউবে অনেক কথাবার্তা হচ্ছে, নেট লাইনে, ফেসবুকে অনেক কথাবার্তা হচ্ছে। যারা এই আপডেটটা এখনও পান নাই, তারা কিন্তু অবশ্যই এই ভিডিওটা দেখে নেবেন। আর আমি স্ক্রিনে যে ছবিগুলো দিয়েছি সেগুলো হচ্ছে আমার পেজের ইনকাম অলরেডি শুরু হয়ে গিয়েছে। ছবি থেকে, বিভিন্ন লেখালেখি থেকে আমি ইনকাম করতে পারছি। তবে আমাকে এটা ব্যাংক অ্যাকাউন্ট সেট আপ করতে হলে বাংলাদেশে এলিজিবল হতে হবে। যেহেতু বাংলাদেশে এলিজিবল না, সেজন্য ব্যাংক অ্যাকাউন্টটা এখনও সেট আপ করার আমি অপশন পাচ্ছি না। অনেকের প্রশ্ন, আপু তাহলে এটা কবে আসবে? এটা তো আমার পেজে এখনও আসেনি, কি করলে আসবে? আপনাদের কিছু করতে হবে না, তবে আমি বলবো বেশি বেশি ছবি পোস্ট করুন, বেশি বেশি লেখালেখি পোস্ট করুন, পেজে ভালোভাবে অ্যাক্টিভ থাকুন, তাহলে কিন্তু ফেসবুক আপনাকে এই টুলসটা দিয়ে দিবে। যেহেতু আমাদের স্টার, রিলস অ্যান্ড ইনস্টিম্যাট থেকে আগে ইনকাম হতো, তো আমাদের ছবিতে বা বিভিন্ন লেখালেখিতে কোনো ইনকাম ছিল না। আমাদের কিন্তু লেখালেখিও ভালো ভাইরাল হয়, ভিউ হয়। সো এই ইনকামটা যদি শুরু হয় আমাদের, তাহলে কিন্তু আমাদের ফেসবুক পেজে আরও প্লাস পয়েন্ট, আরও অনেক ভালো ইনকাম করতে পারবো আমরা। তো সবশেষে আমি বলি যে যদি আপনাদের এই টুলসটা আসে, এখনই সেট আপ দেওয়ার দরকার নাই, রেখে দিন, কিছুদিন যাক, তারপরে সেট আপ করে নিতে পারেন, অথবা যদি সেট আপ করতে চাইলে সেট আপ করে নিতে পারেন। ডলার আসুক, জমা হোক, তারপরে যখন কান্ট্রিটা আপনাদের এলিজিবল হয়ে যাবে, আমাদের সবার কান্ট্রি এলিজিবল হয়ে যাবে, তখন হচ্ছে আমাদের অটোমেটিক ডলারগুলো অ্যাড হতেই থাকবে। এছাড়াও সঠিক গাইডলাইনে পেজ চালাতে চাইলে, পেজ থেকে ইনকাম করতে চাইলে, মনিটাইজেশন কিভাবে তাড়াতাড়ি অন করবেন, এই সব কিছু নিয়েই আমার কোর্স। সো আমার 36, 37 নাম্বার ব্যাচের বুকিং চলছে, ডিটেলস আমার পেজে পেয়ে যাবেন।